ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম, শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে কবে পাঠানো হবে এ বিষয়ে আপডেট শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। তার আগে দেখুন যে 20% বাড়ি ভাড়া ও 1500 টাকা মেডিকেল ভাতার ব্যাপারে 13 সেপ্টেম্বরের আগেই আমরা শিক্ষা মন্ত্রণালয়ে কার্যকর পদক্ষেপ চাই, এটা জনাব আজিজি স্যার তার ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছেন। অর্থাৎ গতকাল থেকে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে 20% বাড়ি ভাড়ার জায়গাতে এটা গ্রেড অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, অর্থাৎ 20%, 15% এবং 10% এরকম শোনা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। অনেক তথ্যবহুল একটা ভিডিও হতে যাচ্ছে। তো এই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট যেহেতু আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দিয়ে থাকি। আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আসলে শিক্ষকদের দাবিটা ছিল ন্যায্য দাবি, যেখানে বেসরকারি শিক্ষকরা মাত্র 20% বাড়ি ভাড়া দাবি করেছিল। এখন এই 20% এই বাড়ি ভাড়াটাকে শিক্ষা মন্ত্রণালয় বিভিন্নভাবে কাটছাট করার চেষ্টা করছে। আর সেখান থেকে মূলত বিভিন্ন শিক্ষক নেতারা এই দাবিগুলো তাদের ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করছেন এবং সেই হিসাবে হয়তোবা 13, 14, 15 তারিখে যে কর্মসূচি রয়েছে শিক্ষকদের স্কুল অর্ধ দিবস, পূর্ণ দিবস বন্ধ হওয়া বা বন্ধ রাখার ব্যাপারে সেটা হয়তো বা রাখা লাগতেই পারে। তো দেখুন আজকের বিষয়টি যেটা, যে কবে নাগাদ শিক্ষা মন্ত্রণালয় 20% বাড়ি বৃদ্ধি, কত টাকা প্রয়োজন, এ সমস্ত বিবরণী অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে সে সম্বন্ধে বিস্তারিত জানিয়েছে। এখানে দেখুন, অধিদপ্তর থেকে তথ্য পাওয়ার পর সেটি পর্যালোচনা করে বিবরণী অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থাৎ বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় এই 20% বৃদ্ধি করতে কত টাকা প্রয়োজন সে সংক্রান্ত অর্থ ব্যয় বিবরণী পাঠাতে তিনটি অধিদপ্তরকে চিঠি দিয়েছে। তিনটি অধিদপ্তর হচ্ছে মাদ্রাসা অধিদপ্তর, মাউসি এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর। কত টাকা লাগবে সেখান থেকে তারা প্রস্তাব করার পরে সেটা আবার অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে এবং অর্থ মন্ত্রণালয় এটা বিশ্লেষণ করবে। দেখুন, শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধির ব্যয় বিবরণী চেয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে চিঠি পাঠানো হয়েছে। এরপর পর্যায়ক্রমে মাদ্রাসা ও কারিগরি অধিদপ্তরে পাঠানো হবে। তিন দপ্তর থেকে বিবরণী পাওয়ার পর সেটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেলে পরবর্তীতে বাড়ি ভাড়া বৃদ্ধির পরিপত্র জারি হবে। অর্থাৎ বিষয়টি এখনও খুব সহজ প্রক্রিয়াতে নেই, যদিও শিক্ষকরা তাদের দাবিতে অনড় রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ও চেষ্টা করছে, শিক্ষক অন্তত এতটুকু মেনে নিয়েছে যে তারা শিক্ষকদের বাড়ি ভাড়া এখন আর থোক বরাদ্দ দিবে না, তারা অবশ্যই পার্সেন্টেজে দেবে। এখন সেটা 20% দেবে না কত দেবে সেটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তো দেখুন, এখানে নাম প্রকাশিত রাখার শর্তে একজন কর্মকর্তা বলেছেন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে আমরা ইতিবাচক, তবে আমরা চাইলেই হবে না, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে। এজন্য আমরা একটি আর্থিক ব্যয় বিবরণী অধিদপ্তর থেকে সংগ্রহ করছি। এই প্রক্রিয়া শেষে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে এই তিন অধিদপ্তরের কাছ থেকে প্রাপ্ত যে ব্যয় বিবরণী, এটা আবার অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর পর অর্থ মন্ত্রণালয় যদি রাজি হয় 20 পার্সেন্টেজে, তাহলে শিক্ষকরা 20% বাড়ি ভাড়া পাবে। তো অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠাতে কতদিন সময় লাগবে, এরকম প্রশ্নের জবাবে কর্মকর্তা বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে প্রস্তাব যখনই পাঠানো হোক না কেন চলতি বছর থেকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ আকারে বাড়বে না। অর্থাৎ চলতি বছর রানিং, অর্থাৎ ডিসেম্বর মাসের আগে এটা কিন্তু বাড়ানো সম্ভব হচ্ছে না, এটা নিশ্চিত করে বলে দিয়েছেন। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে প্রস্তাব পাঠাতে। অর্থাৎ কবে নাগাদ প্রস্তাব পাঠানো হবে সেটাও তিনি নিশ্চিত করেননি, আবার এটাও নিশ্চিত করেছেন যে চলতি বছরে সেটা বাড়ানো সম্ভব না। আপনারা এটা জানেন যে ১৩ই আগস্ট প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ হয় এবং সেখানে ২০% বাড়ি ভাড়া বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সম্মত হয়েছে, কিন্তু সেটা শিক্ষা মন্ত্রণালয় শুধু সম্মত হলে হবে না, এখানে অর্থ মন্ত্রণালয়ের সম্মতির দরকার, তবে এটা পাশ করা সম্ভব এবং তবে সেটা প্রজ্ঞাপন আকারে জারি করা সম্ভব। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন বিষয়টি কতদূর আগিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় যদিও শিক্ষকদের চাপে পড়ে কাজ করতে বাধ্য হচ্ছে, এখন সব কিছু নির্ভর করছে অর্থ মন্ত্রণালয়ের ওপর। আর অবশ্যই এই অর্থ বছর এটা কার্যকর হবে কিনা সেটাও সন্দেহ রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।